আসসালামু আলাইকুম। আজকে আমরা সকালে বের হয়ে একটা অস্বাভাবিক দৃশ্য দেখতে পেলাম, যে কারণে আসলে ভাবলাম যে এই বিষয়টাকে আপনাদের সাথে শেয়ার করি। এখন কিন্তু আটটা দশ বাজে, কিন্তু বাইরে হাঁটতে বের হলাম, দেরি করে বের হলাম কারণ প্রচণ্ড ঠান্ডা এবং কুয়াশা কি অবস্থা এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। জাস্ট দশ হাত দূরেও কিছু দেখা যাচ্ছে না। সূর্য মনে হচ্ছে চাঁদ।
পুকুরের দিকে দেখেন,
এটা কিন্তু একটা পুকুর, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। আকাশে কিন্তু এই যে সূর্য আছে একটা,
কুয়াশার জন্য সূর্য সূর্য লাগতেছে।
হ্যাঁ এই যে সূর্য। এখন যে আটটা বাজে, সূর্য অনেক উপরে, এটা কিন্তু দেখলে বোঝা যাচ্ছে যে এখন অলরেডি আটটা বাজে। সূর্য কিন্তু আকাশে বেশ উপরে উঠে গেছে।
আপনি একটু কুয়াশা হাঁটেন, আপনি
সচরাচর এরকম কুয়াশা দেখা যায় না। সামনে সরিষা ক্ষেত আছে, ওখান থেকেও আমরা একটু কুয়াশা নিব। আমি এই ধরনের কুয়াশা আমি আসলে আগে দেখছি কিনা আমার মনে পড়ে না, যেহেতু দীর্ঘ সতেরো আঠারো বছর ধরে বাইরে থাকি, বিশেষত শহরে থাকি। এই ধরনের কুয়াশা আমি লাস্ট কবে দেখছি আমার আসলে মনে পড়ে না। এটা এটা ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে
অতটা বোঝা যাচ্ছে না, মানে আমাদের কাছে থেকে উঠতেছে,
হ্যাঁ বুঝতে পারতেছি না। দেখেন দূরে কিন্তু একটা একটা কিন্তু যানবাহন আসতেছে, দেখেন এটা কিন্তু অনেক দূরে, দেখেন একবারে কাছে চলে আসছে, তাও দেখেন দেখা যাচ্ছে না।
ওই দূরের রাস্তায় কিছু দেখা যাচ্ছে না, তখন ওইগুলো বোঝা যাবে, কিন্তু আমাদের কাছে
হ্যাঁ দেখেন এই রাস্তা সামনে কতটুকু, হয়তোবা এই তিরিশ চল্লিশ এই হাত বা গ হ্যাঁ গজে হিসাব করলে হয়তোবা এই বিশ তিরিশ গজের বেশি কিন্তু আর কিছু দেখা যাচ্ছে না। হ্যাঁ এই দেখেন মাঠের দিকে দেখেন কিছুই দেখা যাচ্ছে না। হ্যাঁ এই যে এই যে খেজুর গাছ, খেজুর রসের ঘ্রাণ পাচ্ছি আমরা। এই যে গাছে গাছে ভাড় পেতে রাখা। হ্যাঁ
পিছনেও কিছু দেখা যাচ্ছে না, আমরা যে সব দেখতে দেখতে আসছি।
এই দেখেন পিছনে এখন কিছুই দেখা যাচ্ছে না। এটা একটা অন্যরকম ফিলিংস না? এই যে সরিষা ক্ষেত,
সরিষা দেখা যায় না কিছু।
হ্যাঁ দেখেন অবস্থা, রাস্তার সাথেই কিন্তু এই দেখেন একদম রাস্তার সাথেই সরিষা ক্ষেত, কিন্তু দেখেন কিচ্ছু দেখা যাচ্ছে না। এখন এই জায়গাটা একটু দেখেন, কিছু দেখা যাচ্ছে না। এটা তো একটা গেল, আর কত যে বেলা হয়ে গেছে এই দেখেন সূর্যটা দেখলে বুঝবেন কত উপরে উঠে গেছে সূর্যটা। এই দেখেন, আর এখানে কুয়াশা দেখেন, আনবিলিভেবল, আনবিলিভেবল। না তুমি ভিডিও করো, আমি একটু সামনে আগাই। হ্যাঁ ক্যামেরার সামনে আঙুল দিও না।
আমি দাঁড়াই কিছু দূর, আপনি কুয়াশার ভেতরে হারিয়ে যান। দেখুন অলরেডি একেবারে কম কমই দেখা যাচ্ছে তাকে, আর তো দেখা যায় না, এত কুয়াশা।
ওখানে ধানের পাতা রাখা দেখছিলে? এখানে একটা পাখি বসেছিল, উড়ে উড়ে গেল।
আপনাকে দেখা যাচ্ছিল না আসলেই। এগুলা মাঠ,
হ্যাঁ, ভিডিও বন্ধ করে একটু দেখ। আর করতে হবে না।
তাকে পেয়েছি এবার।